কিন্তু রেডি হচ্ছে আর 12 RCF, ঠিক আছে? এই সেট আপটা যাবে। দাদা ভাই, আপনাকে ফোনে তুলবো? হ্যাঁ, পারমিশন নিয়ে তোলাটাই উচিত। তো এই দাদাভাই এসেছেন কোথা থেকে?
মাতপুর থেকে, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর মাদপুর।
মাতপুর।
হ্যাঁ, মাদপুর থেকে। ওই যে কম্পিটিশন হয় ছেড়ুয়া, ছেড়ুয়াতে যেখানে কম্পিটিশন হয় সেইখান থেকে আমার ভিডিও দেখেছিলেন এবং উনি ফোনে অর্ডার করেছিলেন 12-র RCF mid. দেখুন, সুরক্ষিতভাবে জামা পরিয়ে উনি কিন্তু নিজে স্পিকার এনেছেন, সুইটন 200 ওয়াট, তো উনি পরিয়ে নিচ্ছেন। আমরা এখান থেকে টোটাল সেট বক্সটা ফিটিং করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি মানে বক্স সরি স্পিকার থাকে, আপনারা নিয়ে চলে আসতে পারেন এখানে। আর একজন দাদাভাই কিন্তু এই ঢোলটাও নিয়ে এসেছেন গাড়ির, এই ঢোলটাও কিন্তু আমরা বাগিয়ে ঠিক করে দেবো A to Z। দেখুন ঢোলের অবস্থা, আরে ঢোল ফেসে গেছে রে।
সাবউফার।
হ্যাঁ, সেই ইঁদুর, সেই ইঁদুরে যখনই আপনাদের আক্রমণ করবে আপনারা চলে আসবেন TMS সাউন্ডের সামনে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর বক্স আছে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, অনেক কিছু জিনিস দেখাবো। কি গো, কি আনছো তোমরা? এই তো অনেকগুলো হাত গো, 1 2 3 4 5 6খানা হাত, তিনজন লেগেছে। ধরে ভালো করে অন্ধকারে করছো, লাও আটো টেনে মারো। হ্যাঁ, ভালো করে দেখুন, এরা কভার করছে ছেলেগুলো, ঠিক আছে। আচ্ছা, এদের কারো মুখ দেখালাম না, কারণ এদের গোপন ব্যাপার আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে ক্যাবিনেট দেখিয়ে দিই। দুঃখের বিষয়, ক্যাবিনেটগুলো ধুলো পড়ে গেছে, এগুলো মুছলে বা হাওয়া মারলেই ঠিক হয়ে যাবে। এদিকে 10 ইঞ্চি 2 এর পপ আছে রেডি, 8 ইঞ্চি মিড, 12 ইঞ্চি মিড RCF, ঠিক আছে। 8 ইঞ্চি 3 মিড পাবেন আপনারা, 2 মিড পাবেন। আচ্ছা, এটা 12 ইঞ্চি সিঙ্গেল পপ আছে, 12 ইঞ্চি RCF আছে। ওই দিকটায় র্যাক রয়েছে। আরে হাউ ভাই, আরে তুমি কখন চলে এলে? আরে তোমাকেই তো খুঁজছিলুম, তুমি নাহলে এসব কাজ হয়। ঠিক আছে, ম্যানেজার এসে গেছে, ভালো করে করো। কোথা খেয়েছি রে, পেটটা মোটা গেছে রে। হ্যাঁ, ও নিমন্ত্রণ খেতে গেলো। আচ্ছা, এখানে জামা কভার অনেক অনেক রয়েছে, আপনারা অর্ডার দিলে আমি দিতে পারবো। আচ্ছা, ভালো কোয়ালিটির তার দিয়ে আমরা ফিটিং করে দিচ্ছি। আর এটা কিন্তু ফিটিং হচ্ছে সম্ভবত এটা, হ্যাঁ, দেখুন বন্ধুরা, এটা একটা 12 ইঞ্চি 2 এর পপ, এটা যাবে ওই ওয়াগানার গাড়িটা যে দেখালাম, ওই গাড়িতে করে সুন্দরবন যাবে। আচ্ছা, এইখানটায় একটু সরো তো। হ্যাঁ, TMS, তোমাদের দোকানটা একটু ভিডিও করে দেখাও, কোথায় কি আছে বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ বলো,
এই যে এইটা আমাদের দোকান, ওখানে মিস্ত্রি ভাইয়ের কাছে টেবিল, ওখান থেকে আমরা ফোন করার জন্য। আর এইটা আমার টেবিল।
কোনটা তোমার টেবিল? আচ্ছা, ভেতরটা দেখিয়ে দাও, দোকানের ভেতরটা পুরো রিভিউ করে দাও।
এসো, এইটা একটা টেবিল হাউল ভাইয়ের। আর এখানে অনেক কিছু আছে, তোমার ডিবিটি লাগে আমার সামনে চলে।
এখানটা SX 300, M Pro 250 watt viral speaker, আমি প্রচুর বিক্রি করি। আচ্ছা, এখানে আপনারা ডাচি স্টেবিলাইজার পাবেন 1 কিলো 2 কিলো। দুঃখের বিষয়, সব ধুলো পড়ে গেছে। দেখুন বন্ধুরা, এ দেখুন, ভিডিও দেখে ভাববেন না যেগুলো পুরোনো জিনিস, এগুলো প্রত্যেকটা নতুন। আমার ওই দোকানে ওয়্যারিং হচ্ছে তো, সব প্রচুর ধুলোতে ভর্তি, সব বাঁধা টাধা রয়েছে, দোকানটা সাজানো হয়নি।
আর এখানে একটা লাইট আছে, এখানে বড় লাইট আছে।
হ্যাঁ, এই লাইটটা আপনারা পাবেন, ঠিক আছে? মারাত্মক, সব সাজাবো পরে, রেখে দাও, সাবধানে রেখে দাও। আর ওইখানটা আমি ভিডিও করি, ওইখানে অ্যাম্পলিফায়ার রেখেছি, এখানটা সিসিটিভি রয়েছে, তাই তো?
এই যে
আর চলুন বন্ধুরা, যারা যারা হাতে তৈরি মেশিন অর্ডার করেছিলেন অর্ডার করতে পারেন।
এই 200 ওয়াট।
200 ওয়াট, 300 ওয়াট, 150 ওয়াট, তিন রকমের মাল স্টকে আছে। এটা একজন অর্ডার আছে double level light, double level light পাওয়া যাবে বন্ধুরা। হ্যাঁ, ডবল, দুদিকে দুদিকে লেভেল লাইট করে দেবো 200 ওয়াটের মধ্যে, 100 প্লাস 100, 200, মনো অ্যাম্পলিফায়ার, স্টুডিও অ্যাম্পলিফায়ার সবই পাবেন। আর এখানে বাবুর মাথা গড়ে বালিশের সামনে একটা ভয়ঙ্কর স্পিকার আছে, দেজের 8 ইঞ্চি ভাইরাল, এটা প্রচুর, এটা প্রায় 70 পিসের মতো আমার বিক্রি হয়ে গেছে, আরও অনেক অর্ডার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও দিয়েছিলাম, প্রচুর অর্ডার হয়েছে, বলো বাবু?
হ্যাঁ, পুরো পাহাড় হয়ে গেছে।
একদম একদম পাহাড়ের মতো। আর এইখানে আমাদের মিশ্রবাবু, ওনারও মুখ দেখানো বারণ আছে, উনি কিন্তু প্রচণ্ডভাবে আপনাদের সাথে যোগাযোগ করছেন, দেখতে পাচ্ছেন কাস্টমারদের সাথে ফোনে ডিল করছেন। তো এইভাবে আমাদের ছোটো ছোটো করে কাজ এগোচ্ছে বন্ধুরা।
এটা এখানে বন্ধ হয়ে যাবে, 8 ইঞ্চি 12 ইঞ্চি
আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় TMS sound কিন্তু আস্তে আস্তে আগে বাড়ছে। আপনারা ভালোবাসা দিন, সাপোর্ট করুন, তাহলে আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো অনেক ছেলে এখানে কাজ করে, 10 থেকে 12 জন ছেলে এখানে কাজ করছে। আর একটা কথা বলি, যদি কেউ ক্যাবিনেট তৈরি,
এরকম স্পিকার হবে। এটা আমার, এটা আমি অর্ডার দিয়েছি নিজে।
এটা তোমার জন্য আনা হয়েছে, কাস্টমাররা চাইলে দেবে তো?
হ্যাঁ, দিয়ে দেবো, আবার নতুন বার মাগিয়ে দেবো।
ওকে বস, ওকে বস, ওকে বস। ঠিক আছে বন্ধুরা, একটা কথা বলি ভিডিওর অন্তে, যদি কেউ ক্যাবিনেট তৈরির কাজ জেনে থাকেন, ঠিক আছে, যদি কেউ ক্যাবিনেট তৈরির কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই আমার দোকানে আসুন। হ্যাঁ, আমার দোকানে ক্যাবিনেট মিস্ত্রি লাগবে, প্রচুর অর্ডার, আমি সামলাতে পারছি না। ছোটোদা, কেউ যদি বক্স তৈরি করতে পারে আমাদের দোকানে আসবে, লোকেশন ধরে চলে আসবে বা ফোন করবে। TMS sound, TMS sound বলবেন, রাস্তাঘাটে বলবেন, ঠিক আছে, হাটে বাজারে বলবেন TMS sound, হ্যাঁ, তাহলে আপনি চলে আসবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।